এই মুহূর্তে ভোট হলে উনচল্লিশ শতাংশ ভোট বিএনপি, একুশ শতাংশ ভোট জামায়াতে ইসলামী, পনেরো শতাংশ ভোট এনসিপি নবগঠিত দল পাবে। এমন একটি জরিপের তথ্য উঠে এসেছে সাউথ এশিয়ান ইকোনমিক মডেলে এবং অ্যাকশন এইডের যৌথ জরিপে। এই ধরনের জরিপ আমরা বেশ কয়েক মাসে দেখেছি। বিএনপি আটত্রিশ, ছত্রিশ, উনচল্লিশ, আওয়ামী লীগ তো নাই ভোটের মাঠে, কিন্তু এই জরিপের ফলাফল বলছে যদি নির্বাচনে অংশগ্রহণের ক্ষমতা থাকে আওয়ামী লীগের তাহলে পনেরো শতাংশ ভোট পাবে। এখন এটি নিয়ে আমি আলোচনা করব যে আদৌ এই জরিপের তথ্য কতখানি বিশ্বাসযোগ্য, আদৌ বিএনপি এতটা ভালো অবস্থায় আছে কিনা। উনচল্লিশ শতাংশ ভোট মানে ব্রুট মেজরিটি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই সংসদীয় গণতন্ত্রে। ব্রুট মেজরিটি অর্থাৎ সংসদীয় আসন সংখ্যা দুশো সত্তর আশি ছাড়িয়ে যাবে। অন্যদিকে শতাংশ হিসেবে যখন বলা হচ্ছে একুশ শতাংশ জামাতে ইসলামী, তার অর্থ এই যে উনচল্লিশ শতাংশ থেকে তো একুশ শতাংশ, প্রায় বিশ ভাগের ডিফারেন্স, বিশ ভাগের ডিফারেন্স হলেও ভোটে জয় পরাজয় নির্ধারিত হয় পাঁচ থেকে পাঁচ হাজার ভোটের ব্যবধানে। সেই হিসেবে জামায়াত ইসলামীর আসন সংখ্যা কোনোভাবেই আহ পনেরো বিশটার উপরে ওঠার কথা না, যেটা আমি বারবার বলছি। কিন্তু এটাই কি সত্যি কথা, এটাই কি আসলে নিয়তি, সেটি নিয়ে আমার যথেষ্ট সংশয় আছে। আমার মনে হয় যে ভোটের হিসাব আমরা যেভাবে দেখছি তেমন নাও হতে পারে, কিন্তু সেটি আলোচনা করার আগে রোড টু ভোটের এই আলোচনায় আপনাদের স্বাগত। এবং আপনাদেরকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করে শুরু করতে চাই, সেটি হলো এই মুহূর্তে ভোটের জন্য সবচেয়ে বেশি প্রস্তুতি আছে কোন দলটির বলে আপনাদের মনে হয়? গণমজাতন্ত্র একটি চমৎকার কার্টুন করেছে, দেখুন, আবার দেখুন, দুশো তিরানব্বই আসনে আসন গোনা জামায়াতের। এই অবস্থায় কিসের নির্বাচন? একশো একান্ন আসন নিয়ে সরকার গঠন করবে জামায়াত। আগে বিচার, পরে সংস্কার, পরে নির্বাচন। ফেব্রুয়ারি মানে রমজানের পরে নির্বাচন হতে পারে। স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় নির্বাচন নয়। bangladesh কে পাঁচ বছরের জন্য লিড চাইলেন জামায়াত নেতা। জামায়াতের সমর্থন ছাড়া কেউ সরকার গঠন করতে পারবে না। অর্থাৎ নির্বাচন নিয়ে এক এক সময় এক এক রকম কথাবার্তা বলাটা এমন অরুচিকর পর্যায়ে চলে গিয়েছে জামায়াত ইসলামের তরফ থেকে যে জামায়াত ইসলামীর যারা নীতি নির্ধারক আছেন, বোদ্ধা আছেন, নিশ্চয়ই মনে করা হয় জামায়াত ইসলাম একটা শিক্ষিত মানুষের দল। আপনারা ফটোকার্ড গুলো দেখতে পাচ্ছেন যে না, অন্তত গত চার পাঁচ মাস তো বা দশ মাস ধরে আমরা বিশ রকম কথা শুনেছি। যখন প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বললেন, তারপরেও নানান রকম কথাবার্তা এসছে। যেমন দুদিন আগে বলছেন যে এই অবস্থায় কিসের নির্বাচন। আবার দেখছি যে না, জামায়াত ইসলামী দুইশো তিরানব্বই আসনে তাদের প্রার্থিতা নিশ্চিত করে ফেলেছে, ওয়ারেস বিএনপি এখনো একটা আসনে তাদের প্রার্থিতা নিশ্চিত করতে পারেনি। তো যারা ভিতরে ভিতরে প্রস্তুতি নিচ্ছে নির্বাচনের, সকল প্রস্তুতি সম্পন্ন, এই যেন একাত্তরের পঁচিশে মার্চ কালো রাত্রের সকল আয়োজন, যখন সামনাসামনি সংলাপের কথা বলছে পাকিস্তানি হানাদার বাহিনী, আর ভিতরে ভিতরে bangladesh এর মানুষকে, নিরস্ত্র মানুষের উপর ঝাঁপিয়ে পড়ার জন্য অস্ত্রের একেবারে কি মহোৎসব আমদানি করছিল। তো এরকম নির্বাচন সামনে থেকে বলছে কিসের নির্বাচন, কিন্তু ভিতরে ভিতরে প্রত্যেকটা জায়গায় প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে জামাত। যেমন আহ আমির হামজা কুষ্টিয়াতে, আপনারা জানেন, আহ দেলোয়ার হোসেন সাঈদীর দুই পুত্র দুটি আসনে, মতিউর রহমানের পুত্র, নিজামের পুত্র, তাদের সংসদীয় আসন, সবকিছুই চূড়ান্ত হয়েছে। কিন্তু মুখে বলছে কিসের নির্বাচন? অর্থাৎ ভেতরে ভেতরে নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন করছে, কিন্তু সামনে থেকে একটা অসন্তুষ্টি, একেবারে খারাপ চেহারা লুকিয়ে রাখছে। এই জন্য এই গণমাজাতন্ত্রের এই ভিডিওটা আমি দেখালাম যে কেমনে দুমুখ রাজনীতি যদি কেউ সরাসরি উপস্থাপন করতে পারে চায়, তাদের চেহারাটা কেমন হওয়া উচিত। তো মুনাফেক শব্দটা রাজনীতিতে এসেছে এই জায়গা থেকেই। আশা করা হয়েছিল যে পাঁচ আগস্টের পরে জামাত ইসলামী তার মুনাফেকের রাজনীতি চরিত্র বদল করবে, কিন্তু এক মুখে এত কথা নির্বাচন নিয়ে যেটি একটা অস্বস্তিকর পর্যায়ে চলে এসেছে। নিশ্চয়ই বুদ্ধাদের কেউ কেউ এটি নিয়ে প্রশ্ন তুলবেন এবং জামাতকে একটা নির্দিষ্ট লাইনে থাকার কথা বলবেন যে না ঠিক আছে, তোমার যদি নির্বাচনের প্রস্তুতি না থাকে তুমি একদম বলো যে আমি নির্বাচনের প্রস্তুতি নেই, জুন অথবা এপ্রিলের আগে আমার নির্বাচন হলে আমি নির্বাচন করতে পারবো না, অথবা আমি প্রস্তুত, আমি ফেব্রুয়ারির জন্য নির্বাচনের জন্য প্রস্তুত। কিন্তু একবার সংস্কার, একবার স্থানীয় সরকার, এই অবস্থায় কিসের নির্বাচন, আইন শৃঙ্খলা ভালো না, অর্থাৎ দুই নৌকায় পা রাখা, এর মধ্যে দিয়ে যদি নির্বাচনটা হয়ে যায় এবং যদি প্রত্যাশিত ভালো ফলাফল করে তাহলে তো হাসি মুখ, আর যদি না করে তাহলে তো বলবে যে না, এই অবস্থায় কিসের নির্বাচন, আমাদেরকে জোর করে নির্বাচনে আসতে বাধ্য করা হয়েছে, আগেই বলেছিলাম। রাজনীতিতে এথিক্স থাকে, একটা পয়েন্ট অফ একটা জায়গা থাকে যেখানে তার কনসিস্টেন্সি বলে একটা শব্দ থাকে। আমরা এটার খুব অভাব দেখতে পাচ্ছি, দুঃখিত জামাত ইসলামের রাজনীতিতে। এই জন্যই আমির খসরু মাহমুদ চৌধুরী একটি জায়গায় আমি দেখলাম বাধ্য করছে ডক্টর আব্দুল্লাহ আবু তাহেরকে, জামাত ইসলামীর যিনি ভারপ্রাপ্ত নায়েবে আমির ছিলেন একটা সময়, তাকে বলছে, উনি বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে আমাদের কোনো আপত্তি নাই। তা আমির খসরু মাহমুদ চৌধুরী বলছে যে এইটা আবার দ্বিতীয়বার বলেন।
ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার ক্ষেত্রে bangladesh জামাত ইসলামের কোনো ধরনের কোনো আপত্তি নেই। আবার বলবেন। খসরু ভাই বলছে এটা আবার বলার জন্য, আমি এটা আবার দুইবার বলি।
তো যাই হোক, পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে তাদেরকে এটি নিয়ে ওয়াদা করতে বলা হচ্ছে জনগণের সামনে, যে আপনারা যেন এই অবস্থা থেকে আবার বিচ্যুত না হন। আমি আলোচনাটা ওইদিকে নেব না। নিশ্চয়ই নির্বাচন হলে জামাত একুশ শতাংশ ভোট পাবে, যেটা দেখিয়েছে, সেটা জামাত ইসলামের এই যাবৎকালের সবচেয়ে বড় অর্জন হতে পারে স্বাধীনতার পরপরই। কেননা জামাত ইসলামী এককভাবে নির্বাচন করে কোনোদিন তিন শতাংশের বেশি ভোট পায় নাই। জামাত ইসলামী এতদিন পর্যন্ত নির্বাচন, bangladesh এ যতগুলো নির্বাচন হয়েছে স্বাধীনতার পরে, মূলত বিএনপির সাথে নির্বাচন করেছে এবং একসাথে একই প্রতীকে, কখনো কখনো জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে সবাই ধানের শীষেও নির্বাচন করেছে। এগুলো ছিল বিরূপ পরিস্থিতি, একেবারে যখন সবকিছু হারিয়ে আহ একটা অথৈ সমুদ্রে সাঁতার কাটার মতো অবস্থা, নাকে মুখে পানি, তখন বিএনপির উপরে ঘাড়ে চেপে নিশ্চয়ই এই ফলাফলগুলো তারা করেছে এবং বিএনপি যে তাদের থেকে যে সুবিধা পায়নি সেটা বললেও সত্যের অপপ্রলাপ হবে। কেননা নব্বই সরকার গঠনে বিএনপির সমর্থন ছিল, দরকার ছিল জামায়াতের সমর্থন, সেটি তারা পেয়েছে।
এরপরে দুই হাজার এক সালে বিপুল মেজরিটি নিয়ে যে বিএনপি সরকার গঠন করলো, সেখানেও জামাতের সাথে জোটের এই ভূমিকা অনেকখানি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। কিন্তু তার অর্থ এই যে এককভাবে জামাত ইসলামী কখনো যদি নির্বাচন করে কতখানি ভোট পাবে জামাত ইসলামী? এককভাবে ভোট করলে বিএনপি উনিশশো ছিয়ানব্বই সালে একটি চরম অজনপ্রিয় সরকার থাকা সত্ত্বেও সংসদীয় আসনের একশো ষোলোটিতে তারা জয় তুলে নেয়। এখন এই অবস্থায় বিএনপি মূলত মনে হচ্ছে যে এককভাবে তারা নির্বাচন করবে এবং সাথে নিবে ছোট ছোট কিছু দলকে, যেমন গণসংহতি আন্দোলন, মাহমুদুর রহমান মান্নার যেই দল আছে সেটি, এবং আরো আমি জানি না জাতীয় পার্টির রাজনীতিতে সমীকরণ কোন দিকে যাবে, তারা কোন পক্ষে জোট বাঁধবে, ভোটের রাজনীতিতে তারা থাকবে, এটি আমার দৃঢ় বিশ্বাস। আওয়ামী লীগ হয়তো রাজনীতিতে আছে, কিন্তু ভোটের এবারের নির্বাচনে হয়তো তাদের সংশ্লিষ্টতা থাকবে না, কিন্তু স্বতন্ত্র নির্বাচন অনেকেই করবেন আওয়ামী লীগের কর্মী সমর্থকদের মধ্যে থেকে নিঃসন্দেহে বলা যায়। বাকি যেটা থাকে বিএনপি নির্বাচন নির্বাচন, তাহলে জামায়াত ইসলামীর, এখন জামায়াত ইসলামী যদি একুশ শতাংশ ভোট পায়, সংসদীয় আসন কটি পেতে পারে সেটি নিয়ে আলোচনা। অন্য সবচেয়ে বড় আলোচনা যে এনসিপি নামক নতুন রাজনৈতিক দলটি, যারা তাদের নিবন্ধন পেয়েছে কিংবা পেতে যাচ্ছে, নির্বাচনী প্রতীক শাপলা চেয়েছে, নির্বাচন কমিশন বলেছে এটি দিতে কোনো আপত্তি নেই। তরুণ প্রজন্মের অনেকেই এনসিপির প্রতি তাদের সহানুভূতি, সহমর্মিতা দেখাচ্ছে এবং আমি দেখছি যে যখন নাহিদ, হাসনাত, সার্জিস এরা আক্তাররা মাঠ চষে বেড়াচ্ছে, সেখানে মোটামুটি উল্লেখযোগ্য পরিমাণ জনসংহত জনসম্পৃক্ততা দেখা যাচ্ছে ঢাকার তুলনায়। অন্তত ঢাকায় তারা ডাকলে পয়লা বৈশাখের অনুষ্ঠান এবং জুলাইয়ের যে স্মৃতিচারণ অনুষ্ঠান, সেখানে শূন্য উপস্থিতি, সেই বিপরীতে আমি মাঠে তাদের যথেষ্ট উপস্থিতি আমি দেখতে পাচ্ছি যদি কম্পেয়ার করি। কিন্তু এককভাবে যদি কোন একটি রাজনৈতিক দলের বিএনপির কোন সংসদ সদস্য প্রার্থীর জনসভার সাথেও যদি আমি তুলনা করি, তাহলে এনসিপির যে কেন্দ্রীয় সব নেতা মাঠে এক জায়গায় হয়েও সেই পরিমাণ জন সংযোগ করতে পারছে না, অথবা ইসলামী শাসন।